রাতে খাওয়ার পর এই কাজটি না করে ঘুমাতে গেলে হতে পারে মারাত্মক বিপদ! জানুন কাজটি কী? খাওয়ার পর কেউ গান শুনতে ভালোবাসেন, কেউ বা বই নিয়ে বিছানায় শুয়ে পড়েন, কেউ আবার খেয়ে উঠেই সটান লম্বা হন ঘুমাবেন বলে। এই সমস্ত অভ্যাসের মধ্যে কোনগুলি শরীরের পক্ষে ভালো, কোনগুলি বা অস্বাস্থ্যকর, সেগুলি নিয়ে মতভেদ থাকতেই পারে। কিন্তু অন্তত একটি কাজ খেয়ে উঠে শুতে যাওয়ার আগে না করলে হতে পারে গুরুতর শারীরিক সমস্যা, এমনটাই মনে করছেন dietitian Leslie Beck. The Globe and Mail নামের দৈনিকে লেজলি জানাচ্ছেন, রাতে খেয়ে ওঠার পরে আর কিছু করুন না করুন, 2-3 ঘন্টার বেশি কিছুতেই জেগে থাকবেন না। যদি খাওয়ার পরে 4 বা 5 ঘন্টা বাদে শুতে যান, তাহলে শরীরের মেটাবলিজম রেটে যেমন গুরুতর পরিবর্তন আসে, তেমনি ঘুমেও সমস্যা দেখা দেয়। এর ফলে রক্তচাপের ইতরবিশেষ ঘটে এবং হার্টের রোগ দেখা দিতে পারে। কাজেই লেজলির পরামর্শ, যদি রাতে খাওয়ার পর দীর্ঘক্ষণ জেগে থাকতেই হয়, তাহলে ফল কিংবা অন্য কোনো সহজপাচ্য খাবার খেয়ে নিন। কিন্তু তার অর্থ এই নয় যে খাওয়ার সঙ্গে সঙ্গেই ঘুমাতে যাওয়ার কথা বলছেন লেজলি। তার বক্তব্য, খেয়ে উঠেই ঘুমিয়ে পড়লে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রিফ্লাক্সের ফলে গ্যাস, অম্বল বা বুক জ্বালার মতো সমস্যা দেখা দেয়। কাজেই খাওয়া এবং ঘুমাতে যাওয়ার আগে 2 ঘন্টা 1.5-2 ব্যবধান রাখাই আদর্শ, এমনটাই মত লেজলির।